সবলা মেলায় বাল্যবিবাহ নিয়ে উদ্বিগ্ন প্রকাশ প্রশাসনের। মহিলাদের স্বনির্ভর করতে রাজ্য সরকার গড়ে তুলেছেন স্বনির্ভর গোষ্ঠী। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে প্রতি বছর হয়ে থাকে সবলা মেলা। পূর্ব মেদিনীপুর জেলা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি বিভাগের উদ্যোগে ও পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, জেলা পরিষদ এবং তমলুক পঞ্চায়েত সমিতির উদ্যোগে বুধবার বেলা থেকে তমলুকে শুরু হয়েছে সবলা মেলা। মেলার উদ্বোধন করতে এসে জেলার বাল্যবিবাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন জেলা প্রশাসন ও জনপ্রতিনিধিরা। বাল্যবিবাহের দিক থেকে এগিয়ে পূর্ব মেদিনীপুর জেলা। রাজ্য সরকার পড়ুয়া থেকে মহিলাদের স্বনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চালু করে আর্থিক সাহায্য করে চলেছেন। এরপরেও বাল্যবিবাহে জেলা প্রথম সারিতে রয়েছে। কিভাবে বাল্যবিবাহের সংখ্যা কমানো যায় তা নিয়ে চিন্তায় জেলা প্রশাসন। জেলা শাসক তানবীর আফজল ও রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির মুখেই একই কথা, পুলিশ প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থাকে সাথে নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এগিয়ে আসতে হবে। সরকার সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করার পরেও দেখা যাচ্ছে কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে। একদিকে যেমন সুশিক্ষিত হচ্ছে না, অন্যদিকে অল্প বয়সে বিয়ের জন্য নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন মেয়েরা। সকলের চেষ্টায় জেলার বাল্যবিবাহের পারদ নিম্নমুখী করতে হবে। এই দিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী, কারামন্ত্রী অখিল গিরি, মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, জেলা শাসক তানবীর আফজল, তমলুকের বিধায়ক সোমেন কুমার মহাপাত্র সহ অন্যান্যরা। জেলার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি জিনিসপত্রে সেজে উঠেছে সবলা মেলা। মেলা চলবে আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত। উদ্বোধনের দিন থেকে মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বিক্রিও শুরু হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি জিনিসপত্র।
ষোলোই জানুয়ারি
দশ থেকে ষোলো তারিখ এখানে তো এই ইয়েটা চলবে আর কি। প্রথমবার এই জায়গাতে আমাদের এই মেলাটা হচ্ছে, সবলা মেলা।
যিনি উদ্বোধন করেছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের
তো আমি যেটা মঞ্চেও বললাম যে আমাদের স্বনির্ভর গোষ্ঠী যে যে মহিলারা যারা আছেন আর কি, তাদের এই মেলা, এবং আমার কাছে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ মেলা, যেহেতু এই মহিলারা শুধু নিজের ব্যবসার মধ্যেই সারাদিন থাকেন না, তারা কিন্তু সমাজে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আমাদের রোল প্লে করেন আর কি, খুব পজিটিভ রোল প্লে করেন।
মৎস্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। মঞ্চে উপস্থিত ছিলেন এই জেলার জেলা শাসক তানভীর আফজল মহাশয়। এখন উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ বিধানসভার অন্যতম সদস্য প্রাক্তন মন্ত্রী
এবং তার মধ্যে কিন্তু আমি যেটা আজকে হাইলাইট করলাম যে এই বাল্যবিবাহ যে সংখ্যাটা বাড়ছে বিভিন্ন কারণে, শুধু মানে বাবা মা দিয়ে দিচ্ছে, অনেক কিছু কারণ তার মধ্যে থাকতে পারে, কিন্তু বাল্যবিবাহ হচ্ছে।
সৌমেন মহাপাত্র, আমাদের অতিরিক্ত জেলা শাসক মহোদয়া দীপা ম্যাডাম। মঞ্চে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি সভাশ্রী কর,
এটার জন্যে আমরা ইউনিসেফের সাথেও টাই আপ করে আমরা আগামী দিনে কিন্তু এটা নিয়ে একটা বড় আইসি অ্যাক্টিভিটি করতে চলেছি, যে মানুষকে বুঝিয়ে সব কিছু আইন তো আছেই আর কি, কিন্তু অনেক সময় কিন্তু আইন মানতে মানতে চায় না লোকজন।
পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অন্যান্য কর্মাধ্যক্ষগণ, তমলুক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মহোদয়া,
যেমন এই সিগারেটের নিয়ে কত কিছু আছে আর কি, কিন্তু লোকজন তবুও সিগারেট খায় আর কি।
উপস্থিত মঞ্চে অন্যান্য অতিথিবর্গ
তো ওই রকমই একটা আছে আর কি, যে যেখানে আমরা চাইছি যে এটা কিন্তু রুখতেই হবে।
এবং যারা প্রচারণা করছেন, উপস্থিত সামনে স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা,
এটার জন্য কিন্তু আমি আমাদের যারা মিডিয়া পার্সনস আছেন আর কি, তাদেরও বলবো যে তারা পজিটিভলি এটা নিয়ে একটু যাতে দেখে যে এই বাল্যবিবাহটাকে রুখতে হবে।
এই উৎসবে, এই সবলা মেলায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
কেন একটি মেয়েকে তার সেই শিক্ষার অধিকার থেকে আমরা বঞ্চিত করলাম, তার স্বাস্থ্যের অধিকার থেকে বঞ্চিত করলাম।
প্রতি বছরই প্রতিটি জেলায়,
আর এইগুলির সাথে আপনি কিন্তু দেখবেন যে কিছুটা হলে ম্যাটারনাল ডেথ আপনার রিলেটেড আছে আর কি, যে মায়েরা যখন প্রেগনেন্সির সময় মারা যাচ্ছেন তার মধ্যে দেখবেন কিন্তু একটা সেকশন তাদের বয়স কিন্তু আঠেরো হয়নি, তার আগে বিয়ে হয়েছিল, তার আগে বাচ্চা হতে গেছে, সেখানে কিন্তু এরকম হয়েছে।
এই জেলার প্রতিটি ব্লকে বিভিন্ন জায়গায় সবলা মেলার আয়োজন করা হয়। সবলা মেলা এবারে তমলুক পঞ্চায়েত সমিতি তাদের দায়িত্ব নিয়ে তারা এই সবলা মেলার আয়োজন করেছে
তো এন্টায়ার একটি মেয়ের যে জীবন বেঁচে থাকার যে অধিকার আছে আর কি, এই কম বয়সে তার বিয়ে দিয়ে কিন্তু আমরা সেটা কেড়ে নিচ্ছি।
এবং জেলা পরিষদ সহযোগিতা করেছে।
তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে এটা একটা ভালো জায়গায় একটা প্রচার নিয়ে গিয়ে মানুষকে বুঝিয়ে এই বাল্যবিবাহর যে একটা প্রবণতা আছে সেখান থেকে আমাদের ওদের একটু পিছিয়ে আনতে হবে।
উদ্যোগটা জেলা পরিষদের সহযোগিতা করেছে তমলুক পঞ্চায়েত সমিতি। প্রতি বছরই প্রতিটি বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে এই ধরনের আয়োজন করা হয়।
একদিনে বাড়েনি, একদিনে কমবেও না, কিন্তু লাগাতার যদি আমরা চেষ্টা করি, এবং এই চেষ্টার মধ্যে কিন্তু এই যে মহিলা প্রায় প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ভিলেজে কিন্তু আমাদের একটা না একটা স্বনির্ভর গোষ্ঠী আছে।
মূলত স্বনির্ভর গোষ্ঠীদের নিয়ে, মায়েদের নিয়ে এই মেলা। দু হাজার এগারো সালে এই রাজ্যে
এরা কিন্তু আগামী দিনে আমাদের কিন্তু বার্তাবাহক হবে আর কি, যারা কিন্তু ওখানে ঢুকে এই কাজটা করবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার আগে
কেন আমি আমরা এটা কিন্তু বিভিন্ন জেলাতে যখন ওই ওডিএফ ওপেন ডেফিকেশন ফ্রি
এই রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর গোষ্ঠীর সংখ্যা ছিল চার লক্ষ পঁচিশ হাজার।
কাজ যখন করছিলাম তখন কিন্তু এদের নিয়ে, এবং এরা খুব দারুণ তখন কিন্তু কাজ করেছে আর কি, যে টয়লেট থাকতে হবে, টয়লেট ব্যবহার করতে হবে, শুধু টয়লেট রাখলে হবে না, ব্যবহার করতে হবে।
এখন এই এগারো সাড়ে এগারো বছরে
তো আজকের দিনে সেই রকম আছে আর কি, যে মেয়ে আমার কাছে কিন্তু একটা বোঝা নয় যে শুধু একটা ষোলো বছর পনেরো বছর তাকে বিয়ে দিয়ে দিলাম।
কি বারো বছর ধরে নেওয়া যেতে পারে, বারো বছরে এই স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা বেড়েছে সারা বাংলায় ন লক্ষ বারো হাজার,
আজকে কন্যা রাজ্য সরকারের কত আমাদের স্কিম আছে তার পড়াশোনার জন্যে, কে ওয়ান কে টু থেকে শুরু করে যখন বিয়ে হচ্ছে রূপশ্রী আছে, বিভিন্ন সময় এত স্কলারশিপ আছে, মানে ওই দিক থেকে পড়াতে পারবো না তাই বিয়ে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু বিষয় নয়।
প্রায় পাঁচ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা বেড়েছে বিভিন্ন নামে বিভিন্ন জায়গায়। আমি যদি সংখ্যায় ধরে নেওয়া যেতে পারে, আগে ছিল দশ জন মহিলাকে নিয়ে একটা করে গোষ্ঠী করতে হবে।
কেন বিয়ের জন্য রূপশ্রীর মাধ্যমে পঁচিশ হাজার টাকা আমরা পাচ্ছি আর কি। তো সেটা সময় মতন দিন, কন্যাশ্রী পড়াশোনা করুক, গ্র্যাজুয়েশন করুক, তাহলে কন্যাশ্রীর টাকাও পেলো, বিয়ের সময় আরও পঁচিশ হাজার টাকা, মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা সে পেয়ে যেতে পারে।
যদি আমি ধরে নেওয়া যেতে পারে দশজন
কিন্তু সে যাতে একটা বয়সে গিয়ে সে পড়াশোনা শেষ করে তারপরে যদি তার বিয়ে হয় তাহলে শরীরটাও প্রস্তুত থাকবে এবং তার মেন্টাল গ্রোথটাও হয়ে থাকবে, এবং সে সরকারের যে আর্থিক সাহায্য সে কন্যাশ্রীর মাধ্যমে হোক অথবা রূপশ্রীর মাধ্যমে হোক সেটাও পাওয়ার যোগ্য থাকবে।
কি আটজন সাতজন, এখন একটু কমে গেছে, এখন সাতজন মহিলা হলে একটা গোষ্ঠী করা যাচ্ছে, আটজন মহিলা হলে একটা গোষ্ঠী করা যাচ্ছে। যদি আমি ধরে নিতে পারি ন লক্ষ স্বনির্ভর গোষ্ঠী আটজন করে বাহাত্তর লক্ষ আশি লক্ষ মহিলা সারা বাংলা স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত।
তো এইরকম চেষ্টা আগামী দিনে এই স্বনির্ভর গোষ্ঠীকে নিয়ে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে ইউনিসেফকে নিয়ে আমরা এটা করব।
আর
অবশ্যই আমরা নির্ভর হতে পারছি, কারণ আমরা যদি এগুলো হেল্প যদি না পাই রাজ্য সরকার থেকে, আমরা কিছু মানে অনেক কিছু করতে পারবো না, নিজের পায়ে দাঁড়াতে পারছি। প্রথম কথা, আর রাজ্য সরকার যে আমাদের হেল্পটা করছে, আমরা কিছুটা হলে বাড়িতে হেল্প করতে পারছি, এটা আমাদের খুব ভালো লাগছে। Thank you.
আপনারা কি চান যে জেলায় আরো এই ধরনের মেলা হোক?
অবশ্যই অবশ্যই সবাই আমরা অনেকেই বসতে পারবো, অনেকেই <clears throat> মহিলায় বসতে পারবে, তারা নির্ভর থাকবে না।
আপনারা কি কি মানে তৈরি করছেন বা বিক্রি করছেন? কি কি তৈরি করছেন বা বিক্রি করছেন?
আমার সব জুটের আছে, পুঁথির আছে, তারপরে পুঁথির ব্যাগ আছে, আমার জুটের মালা আছে, পুঁথির মালা আছে, অক্সারের জিনিস আছে। এই
আপনার নাম?
হ্যাঁ,
তো মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মেলা আপনাদের কতটা উপকার হচ্ছে?
সব কিছু দিক থেকে হেল্প হয়েছে। উনি যে এসএইচজি গ্রুপের মেয়েদেরকে এত সহায় করার জন্য এত রকম উদ্যোগ নিয়েছে, এত রকম প্রকল্প চালু করেছে, এত রকম শিক্ষা দেওয়া মানে ট্রেনিং দিয়ে মেয়েদেরকে স্বাবলম্বী করার এত ভালো ভালো উদ্যোগ নিয়েছে, এই সব কিছুর ক্ষেত্রে খুব ভালো হয়েছে। আমাদের মেয়েদের আপাতত মাথা তুলে বাঁচার জন্য খুব সুবিধে হয়েছে। আমরা মেয়েরা নিজের মতো করে বাঁচতে পারি, নিজের মতো করে কথা বলতে পারি, নিজের মতো করে যে কোনো জায়গায় গিয়ে তুলে ধরতে পারি এবং নিজের বাড়িতেও নিজের একটা সম্মান পাওয়া শুরু হয়েছে, যেটা আগে হয়তো মেয়েদের কোনো সম্মান থাকতো না, মেয়েদেরকে নিজের ফ্যামিলিটাও সম্মান করতো না। এখন ছেলেরাও পড়াশোনাতে হেল্প করছি, স্বামীর সঙ্গেও স্বামীর হাতে হাতে কিছুটা হেল্প করতে পারছি। সব রকম দিক থেকে আমাদের খুব উপকার হয়েছে, হেল্প হয়েছে।
ব্যাংক থেকে লোন পেয়েছেন?
হ্যাঁ, বিভিন্ন রকমের মানে শিক্ষামূলক ট্রেনিংও পেয়েছি, হাতের কাজের জিনিস তৈরি করা, সেগুলো।
আজকে আপনার স্টলে কি কি নিয়ে এসেছেন?
আমাদের অ্যাকচুয়ালি অনেক মেয়েরা নিজেরা হাতে যা যা বানায় সেই সব কিছু দিয়েছে। আমরা অনেক ভ্যারাইটিস রেখেছি, যেমন লোন নিয়ে কেউ মাশরুম তৈরি করেছে, কেউ ধূপ তৈরি করছে, কেউ বড়ি করছে, কেউ লং মশলা করছে, এই সব কিছু নিয়ে কেউ বাগানের সবজিও দিয়েছে আমাদের এই মেলাতে বসার জন্য, কেউ উলের জিনিস করছে, কেউ কিছুটা লোন নিয়ে শাড়ি ব্যবসা করছে।